আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমাদের বাড়ির পুকুরে মাছ ধরার কাজ চলছে। আজ সকালবেলা বেড় জাল দিয়ে মাছ ধরছে। এই পুকুরে দীর্ঘ কয়েক বছর যাবৎ বাইরে থেকে কোনো পানি ঢুকে না এবং এখানে কোনো মাছ চাষও করা হয় না। পুকুরের ভিতরে যে মাছগুলো ছিল আগের, সেই মাছগুলোই আস্তে আস্তে বড় হয়। প্রতি বছর একবার করে ধরে থাকি আমরা। তো এখানে বাইরের কোনো খাবারও দেওয়া হয় না, প্রাকৃতিকভাবে যা পায় পুকুরে তাই খেয়ে বড় হয়। তো আজকে আমরা মাছ ধরছি। সুন্দর একটা পরিবেশ সকালবেলা, দেখতে অনেক ভালো লাগছে। মাছ আজকে ধরা শেষ করবো ইনশাল্লাহ। পরপর 3 দিন ধরা হয়েছে, এই 3 দিনের মধ্যে আজকেই শেষ। আপনারা দেখতে পাচ্ছেন মাছ জালের ভিতরে দৌড়াচ্ছে। সেই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এরকম পরিবেশ দেখতে কার না ভালো লাগে। এই গুড়া মাছগুলো খেতে অনেক সুস্বাদু। বড় মাছ, গুড়া মাছ, সব ধরনের মাছই জালের মধ্যে চলে আসে। মাছ ধরা শেষ, এখন এগুলো উপরে নিয়ে আসছে। উপরে এনে আমরা দেখাবো আপনাদের কি কি মাছ পেলাম। এই যে দেখেন, বিভিন্ন ধরনের মাছ উঠে এসেছে। বিভিন্ন ধরনের মাছ বলতে এখানে তেলাপিয়া মাছটাই বড় মাছ, কারণ তেলাপিয়া, কার্পো এগুলো একাকেই বংশ বিস্তার করে পুকুরে, বাইরে থেকে আর ছাড়া হয় নাই। প্রত্যেকটা মাছের ভিতরে এক ডিম, ছোট বড় যে মাছটাই আছে সেই মাছের ভিতরেই অনেক ডিম আছে। পুঁটি মাছগুলো দেখতে অনেক ভালো লাগছে, লাফালাফি করছে, অনেক সুন্দর। তো ভালো থাকবেন সবাই, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।